Hello student, welcome to our channel class nine and ten Bengali medium classes. তো তোমরা তো জানোই খুব সামনেই মাধ্যমিকের টেস্ট এক্সাম। সেই টেস্ট এক্সামের জন্যই আমরা প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ কিছু র্যাপিড রিভিশন ক্লাস নিচ্ছি, যেখানে তোমরা প্রত্যেকটা সাবজেক্টেরই বিস্তারিত আলোচনা সহ সাজেশন পেয়ে যাবে। আজকে আমরা পড়ব দশম শ্রেণীর প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা সম্পর্কে। তো ইতিহাসের ধারণা বা ইতিহাস শব্দটার সাথেই কিন্তু অনেকেরই ভয়ের সম্পর্ক। কিরকম ভয়? অনেকে মনে করে যে ইতিহাস খুব কঠিন, ইতিহাস থেকে নাম্বার তোলা ভীষণ কঠিন একটা ব্যাপার, এখানে অনেক সাল তারিখ থাকে যেটা মনে থাকে না। তো এরকম না, যদি তুমি একটু পড়ো, সেই পড়ার মাধ্যমে কিন্তু ইতিহাস থেকে তুমি প্রচুর পরিমাণে নাম্বার তুলতে পারো, কারণ ইতিহাস ভীষণ পরিমাণে একটা স্কোরিং সাবজেক্ট, এখান থেকে প্রচুর পরিমাণে নাম্বার তোলা যায়। তো আজকে আমরা ইতিহাসের ধারণা বা ইতিহাসের মানে মাধ্যমিকের প্রথম চ্যাপ্টার যেটা আছে, প্রথম অধ্যায় ক্লাস টেনের, সেখান থেকে পড়বো ইতিহাসের ধারণা। এই ইতিহাসের ধারণা চ্যাপ্টারে কি কি রয়েছে বা কি কি পড়ার জন্য গুরুত্বপূর্ণ সেটা আমরা আজকে আলোচনা সহ বলে দেবো যে এখান থেকে কিরকম প্রশ্ন আসতে পারে এবং কত মার্কের প্রশ্ন আসতে পারে। বেসিক্যালি এই চ্যাপ্টার থেকে ওয়ান মার্ক, টু মার্ক আর ফোর মার্কের কোয়েশ্চেন এসে থাকে, ঠিক আছে? তো আমরা আজকে প্রথমেই জানবো কি যে ইতিহাস কি বা ইতিহাস কাকে বলে। তো ইতিহাস কাকে বলে? ইতিহাস হচ্ছে এমন একটা জিনিস বা এমন একটা ঘটনা বলতে পারো যার দ্বারা বর্তমান প্রজন্মের মানুষ এবং ভবিষ্যৎ প্রজন্মের মানুষ উপকৃত হবে। এবার কেন হবে উপকৃত? কারণ ভবিষ্যতে যে ঘটনা ঘটবে এবং তা হয়তো অতীতে ঘটে গিয়েছে, তো যার ফলস্বরূপ অতীতে একবার ঘটে গিয়েছে সেখান থেকে কিছুটা জ্ঞান হলেও ভবিষ্যৎ প্রজন্মের মানুষ বা বর্তমান প্রজন্মের মানুষ নিতে পারবে এবং যেখান থেকে মানুষেরা কিন্তু উপকৃত হবে। তাই ইতিহাস বলতে বা ইতিহাস কি বলতে বলতে পারো যে ইতিহাস হচ্ছে এমন একটা ঘটনা বা এমন একটা জিনিস যার দ্বারা বর্তমান প্রজন্মের মানুষ এবং ভবিষ্যৎ প্রজন্মের মানুষ কিন্তু উপকৃত হবে। দেখো, এবার আমরা জানবো কি ইতিহাসের প্রয়োজনীয়তা বা ইতিহাস আমরা কেন পড়বো, ইতিহাস আমাদের পড়ার কি দরকার, এই বিষয় নিয়ে আমরা পড়বো। অ্যাকচুয়ালি ইতিহাস কি? ইতিহাস হচ্ছে এমন একটা জিনিস যার দ্বারা আহ ইতিহাস তোমাকে সমস্ত কিছুর জ্ঞান দিতে পারে। ইতিহাস শুধুমাত্র রাজনৈতিক জ্ঞান দেয় এমনটা নয়, ইতিহাস শুধু সামরিক জ্ঞান দেয় এমনটাও নয়। ইতিহাস আমাদের রাজনৈতিক, সামরিক, সাংস্কৃতিক, খেলাধুলো বা কিংবদন্তি যারা রয়েছে সমস্ত বিষয়ে কিন্তু জ্ঞান দিয়ে থাকে আমাদের ইতিহাস। তাই আমরা এক কথায় বলতে পারি ইতিহাস পড়ার মাধ্যমে আমরা সার্বিক জ্ঞান পেয়ে থাকি। এবার আমরা জানবো ইতিহাস চর্চার উদ্দেশ্যটা কি, ঠিক আছে? তো ইতিহাস চর্চার উদ্দেশ্য কি বা ইতিহাস পড়ে আমাদের কি হয়? ইতিহাস চর্চার মাধ্যমে আমরা কিন্তু জ্ঞান লাভ করতে পারি, এছাড়াও আমাদের বুদ্ধিমত্তার প্রকাশ ঘটে। যেমন ধরো জ্ঞান লাভ, জ্ঞান লাভটা কিভাবে হয়? তোমরা হয়তো জেনে থাকবে ইব্রাহিম লোদির সাথে বাবরের যুদ্ধ হয়েছিল। সেই সময় ইব্রাহিম লোদি কিন্তু বাদশাহ অবস্থায় ছিলেন এবং তার কিন্তু প্রচুর পরিমাণে সৈন্য সংখ্যা ছিল এবং সৈন্য সংখ্যার সাথে সাথে যে সামরিক যে ক্ষমতা সেটাও কিন্তু অনেক ছিল, কিন্তু সেটা বাবরের ছিল না। কিন্তু বাবর তার বুদ্ধিমত্তার পরিচয়ের মাধ্যমে বা বুদ্ধিমত্তা প্রকাশ করে ইব্রাহিম লোদিকে পরাজিত করে এবং তার শাসনভার নিজের অধিকারে নিয়ে আসে। তাহলে এখান থেকে বুঝতে পারছি যে ইতিহাস চর্চার মাধ্যমে আমরা বর্তমান প্রজন্মের মানুষ কিংবা ভবিষ্যৎ প্রজন্মের মানুষের বুদ্ধিমত্তার প্রকাশ করব এবং আমরা কঠিন পরিস্থিতির মধ্যে পড়লেও সেখান থেকে উদ্ধার হতে বা উদ্ধার হতে পারবো। এছাড়াও ইতিহাস চর্চার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি, কি জানতে পারি যে ইতিহাস চর্চার মাধ্যমে জানতে পারি যে ভবিষ্যৎ বা অতীতের মানুষেরা কিভাবে তাদের জীবনযাপন কাটাতো বা অতীতে কিরকম তাদের পোশাক আশাক ছিল, তাদের খাদ্যাভ্যাস কেমন ছিল, তাদের রাজনৈতিক কিরকম পরিকাঠামো ছিল, সামরিক কিরকম পরিকাঠামো ছিল, তাদের সাংস্কৃতিক দিক দিয়ে কি হতো। যেমন বর্তমান বর্তমানে আমাদের যেমন নানা ধরনের পুজো পার্বণ হয়, কিন্তু সেই সময় তো পুজো পার্বণ আদৌ ছিল কিনা এবং সেই সময় কি সম কি কি প্রথা প্রচলিত ছিল, এইসব সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি। দেখো, আমরা এবার পড়বো কি নতুন সামাজিক ইতিহাস সম্পর্কে। নতুন সামাজিক ইতিহাস, নতুন সামাজিক ইতিহাসে সামাজিক ইতিহাস, তাই তো? এই সামাজিক ইতিহাস শব্দটা থেকেই আমরা বুঝতে পারছি যে সামাজিক মানে নিশ্চয়ই সমাজের কিছু একটা বোঝাতে চাইছে। তো সামাজিক ইতিহাসে কি বলা থাকতো? সমাজ, সমাজে সেই সময়ে বা অতীতে কি হতো, অতীতে যে সমস্ত রাজা মহারাজা ধনী ব্যক্তিরা থাকতো তাদের কথাই ইতিহাসের পাতায় কিন্তু উঠতো, সাধারণ মানুষের কথা কিন্তু উঠতো না। তাই সামাজিক ইতিহাসে সেই সময়ে রাজা, মন্ত্রী, তাদের যে আত্মীয় পরিজন যারা ছিল বা ধনী ব্যবসায়ী বণিকদের কথাই কিন্তু সামাজিক ইতিহাসে উঠতো। কিন্তু নতুন সামাজিক বা নতুন কথাটা কেন এসেছে? নতুন সামাজিক ইতিহাসে কি বলা হয়? নতুন সামাজিক ইতিহাসে বলা হয় যে সেই সময়ের মানুষেরা কিরকম, আহ নতুন সামাজিক ইতিহাসে সেই সময়ের মানুষের মানে রাজা মহারাজা ছাড়াও যে আরো আহ শ্রেণী রয়েছে, যেমন কৃষক, শ্রমিক, মজুর ইত্যাদি যারা রয়েছে, তাদেরও যে কথা ইতিহাসে তোলা হতে পারে বা তোলা হবে, এই কথাই কিন্তু নতুন সামাজিক ইতিহাসে বলা হয়। তাহলে নতুন সামাজিক ইতিহাস মানে কি? যে ইতিহাসের বা যে ইতিহাস পাঠের মাধ্যমে আমরা কৃষক, শ্রমিক, মজুর এছাড়াও সমাজে যে নিম্নবিত্ত মানুষেরা রয়েছে তাদের ইতিহাস সম্পর্কেও আমরা জানতে পারি, এটাকেই বলা হয় কি নতুন সামাজিক ইতিহাস। এবার আমরা জানবো কি নতুন সামাজিক ইতিহাসের পরে আছে দেখো যে খেলাধুলোর ইতিহাস। খেলাধুলোর ইতিহাস কি? খেলাধুলোর ইতিহাসের মাধ্যমেও কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি। যেমন ধরো সেই সময়ের বা প্রাচীনকালের কিংবদন্তি যারা ছিল তাদের সম্পর্কেও কিন্তু আমরা জানতে পারি খেলাধুলার ইতিহাসের মাধ্যমে। এই ইতিহাস ইতিহাসে খেলাধুলার ইতিহাস কিন্তু ভীষণ পরিমাণে একটা গুরুত্বপূর্ণ পার্ট বলতে পারো, কারণ এই এই ইতিহাসের মাধ্যমেই আমরা যেমন ধরো মোহনবাগান ক্লাব, ইস্ট বেঙ্গল ক্লাব ইত্যাদি সম্পর্কে জানতে পারি। যেমন উনিশশো এগারো সালে ব্রিটিশরা ব্রিটিশদেরকে মোহনবাগান ক্লাব হারিয়ে তারপরে যে কিভাবে ব্রিটিশদের থেকে তা একটা নতুন যে দল গঠন হয়েছিল এবং নতুন এক ভাবনার প্রকাশ ঘটেছিল, তা কিন্তু আমরা এই খেলাধুলোর ইতিহাসের মাধ্যমে জানতে পারি। খেলাধুলার ইতিহাস কিন্তু ইতিহাস চর্চা বা ইতিহাসে কিন্তু ভীষণ পরিমাণে একটা গুরুত্বপূর্ণ বলতে পারো তোমরা। তারপরে দেখো আছে কি স্মৃতিকথা। স্মৃতিকথা কি? স্মৃতিকথা হচ্ছে এমন একটা গুরুত্বপূর্ণ মানে ভীষণ একটা গুরুত্বপূর্ণ পার্ট বা ভীষণ ইতিহাস চর্চার ক্ষেত্রে স্মৃতিকথা ভীষণ পরিমাণে একটা গুরুত্বপূর্ণ। কেন কেন গুরুত্বপূর্ণ এবার এটা আমরা জানবো। কেন গুরুত্বপূর্ণ ইতিহাস চর্চার ক্ষেত্রে স্মৃতিকথা? স্মৃতিকথা হচ্ছে স্মৃতিকথা বলতে আমরা সেই জিনিসটাকেই বুঝি বা সেই জিনিসটাকেই বুঝি যে যেখানে প্রত্যক্ষদর্শী থেকে মুখ প্রত্যক্ষদর্শীর মুখনিসৃত বাণীর মাধ্যমে যে ইতিহাস গড়ে ওঠে সেটাকেই বলা হয় যে স্মৃতিকথা। এবার স্মৃতিকথা বলতে তোমাদের যদি একটু বিস্তারিতভাবে ভালো করে বলি তাহলে কীরকম হবে বিষয়টা, যে ইতিহাস স্মৃতিকথা হচ্ছে এমন এক জিনিস যা ধরো কোনো মানুষ সামনে থেকে দেখেছে এবং তার মুখ থেকে যে বাণীটা নিঃসৃত হচ্ছে তার মাধ্যমে কিন্তু আমরা এই স্মৃতিকথা সম্পর্ক মানে তার মুখ থেকে যে বাণীটা নিঃসৃত হয় সেটা যখন কোনো বইতে লেখা হয় সেটাকেই আমরা কিন্তু স্মৃতিকথা বলে থাকি। যেমন ধরো স্মৃতিকথার মধ্যে একটা এক্সাম্পল বলা যেতে পারে দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম, তা তার স্মৃতিকথা মানে তার মুখনিসৃত বাণী যখন কোনো বইতে প্রকাশ করা হয় তখন সেটাকে স্মৃতিকথা বলা হয়। এবার দেখো আমরা পড়ব খাদ্যাভ্যাসের ইতিহাস সম্পর্কে। তো খাদ্যাভ্যাস কি? খাদ্যাভ্যাস শব্দটা যদি আমরা ভাঙি তাহলে দেখো পাচ্ছি কি খাদ্যের অভ্যাস বা প্রাচীনকালে মানুষের খাদ্যের অভ্যাস কীরকম ছিল সেটাই আমরা এখন জানবো। তো খাদ্যের অভ্যাস দেখো আমরা সাধারণত জানি যে প্রাচীনকালে মানুষেরা কি করতো, প্রাচীনকালে মানুষেরা বনে জঙ্গলে থাকতো এবং বন জঙ্গল থেকে যে সমস্ত ফলমূল পেত তাই তারা খেত, তাই তো। তার পরবর্তীতে কি হয়, পরবর্তীতে মানুষ যখন চাষ করতে শেখে তারপরে কি হয়েছিল, চাষ করতে শেখার পরে তাদের খাওয়ার যে খাওয়ার পরিবর্তন হয়েছিল। এবার তারা তখন কি শেখে, তারা তারা হচ্ছে যেমন কৃষিক্ষেত্রে ধান, গম, যব এছাড়াও আরও অন্যান্য ফসল চাষ করতে শেখে এবং সেই ফসলের মাধ্যমে তাদের খাওয়ার যে মানে খাওয়ার ইতিহাসে বা খাওয়ার যে খাদ্যের অভ্যাসের যে চর্চা সেটার পরিবর্তন ঘটে, তাই তো। এর পরবর্তীতে কি হয়, একসময় যখন আমাদের দেশে বা ভারতে যখন ইংরেজদের আগমন ঘটে তখন কিন্তু তাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন কিন্তু হতে থাকে। তখন কি হয় যে ইংরেজরা ভারতে আসার পর ভারত থেকে কিছু কিছু দ্রব্য বা পণ্য তারা আমদানি করতে থাকে এবং বিদেশ থেকে কিছু কিছু দ্রব্য যেমন আমাদের দেশে রপ্তানি করে। যেমন আমাদের দেশে উৎপাদন উৎপাদন হওয়া যেমন ধান, গম, যব এগুলো কি করে ইংরেজরা, এইগুলো আমাদের দেশ থেকে তাদের দেশে আমদানি করে দেয় এবং তাদের দেশ থেকে আসা যেমন ধরো মাদক দ্রব্য বা নেশাজাত দ্রব্য আমাদের দেশে আমদানি করতে থাকে, যেমন বলতে পারো আফিম, মদ ইত্যাদি। হ্যাঁ, তো এই এই এর পরিবর্তনের মাধ্যমে কি হয় যে মানুষের খাদ্যাভ্যাসের একটা বিপুল পরিবর্তন ঘটায় ইংরেজরা, এবং যার ফলে ভারতের একটা আর্থিক অবনতির কিন্তু সৃষ্টি হয়েছিল, তাই তো? এরপর দেখো আমরা তাহলে এখান থেকে এখান থেকে আমরা বলতে পারি বা খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা থেকে বলতে পারি যে ভারতে ইংরেজরা আসার পরে ভারতের খাদ্যাভ্যাসের বিপুল পরিবর্তন বিপুল পরিবর্তন ঘটে, তাই তো? এবার দেখো আছে কি পোশাক পরিচ্ছেদ। পোশাক পরিচ্ছেদ কেমন ছিল আধুনিক মানে প্রাচীন যুগে মানুষের পোশাক পরিচ্ছেদ কেমন ছিল এবং বর্তমান যুগে মানুষের পোশাক পরিচ্ছেদের কীরকম বদল ঘটেছে সেটাই আমরা জানবো। তো প্রাচীন যুগে মানুষেরা কিন্তু আলখাল্লা পরতে ভীষণ ভালোবাসতো। এবার আলখাল্লা কি বা আলখাল্লা শব্দের সাথে হয়তো তোমরা অনেকেই পরিচিত না। আলখাল্লা কি পুরো বলতে পারো পা পর্যন্ত ঢিলে ঢালা একটা পোশাক, হয়তো দেখে থাকবে যাযাবররা পুরো একটা যাযাবর কিংবা বেদুইনরা পরে পুরো পা পর্যন্ত ঢিলে ঢালা পোশাককে কিন্তু আলখাল্লা বলা হয়। কিন্তু বর্তমান যুগের মানুষ কি আলখাল্লা পরতে ভালোবাসে? কখনোই সেটা ভালোবাসে না, তাই তো? দেখো এবার যে বর্তমান যুগের মানুষ কী ধরনের পোশাক পরতে ভালোবাসে, বর্তমান যুগের মানুষরা কিন্তু সেই ইংরেজরা আসার পর থেকেই তারা কিন্তু পুরো ইংরেজদের অনুকরণ করতে ভীষণ পরিমাণে ভালোবাসে, তাই তো? ইংরেজদের পোশাক আশাক যেমন মানুষ রপ্ত করেছে, তেমন তাদের কথাবার্তা চালচলনও কিন্তু বলতে পারো মানুষ রপ্ত করেছে, তাই তো? এবার দেখো পোশাক পরিচ্ছদের ইতিহাসে কিন্তু আর একটা বলতে পারি যে তা মানুষ যেমন হচ্ছে তাদের পোশাকটাকে নিজেদের মতো করে নিজেদের মতো করে নিয়েছে, তেমনই আরও কিন্তু তাদের যে কথাবার্তা চালচলন আদব কায়দাও কিন্তু নিজেদের মতো করে ইংরেজদের অনুকরণ করে করে নিয়েছে। যদি এটা এটা দেখো ভেবে দেখো যে যদি আমাদের দেশে ইংরেজরা না আসতো তাহলে কিন্তু আমাদের দেশে এই পাশ্চাত্য শিক্ষার বিকাশ কখনোই ঘটতো না, তাই না? যেমন ধরো আমাদের দেশে যেমন এখন এত ইংরেজি শিক্ষা, এত জ্ঞান বিজ্ঞানের ইতিহাস চর্চা কিন্তু কিছুই কিন্তু হতো না। তারপর বলতে পারো যে মানুষ এত এখন এত ইংলিশে কথা বলে, সেটাও কিন্তু ইংরেজরা না আসার ফলে কিন্তু হতো না। অর্থাৎ আমরা বলতে পারি যে আধুনিক ইতিহাস চর্চার ক্ষেত্রে খাদ্যাভ্যাস এবং পোশাক পরিচ্ছদের গুরুত্ব অপরিসীম, তাই তো? তারপরে দেখো এরপরে কি আমরা পড়বো, এরপরে পড়বো আমরা যানবাহন বা যানবাহনের ইতিহাস চর্চা সম্পর্কে, বা যানবাহন কীরকম ছিল প্রাচীন যুগে সেই সম্পর্কে। তো যানবাহন শব্দের মানেটা আগে আমরা জেনে নিই। তো যানবাহন শব্দের মানে কি, যে যান বা যে যার মাধ্যমে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারি এটাকেই কিন্তু আমরা যানবাহন বলি। তো যানবাহন ইতিহাস বা প্রাচীনকালে যানবাহনের ইতিহাস চর্চাতে আমরা বলতে পারি যে প্রাচীনকালে মানুষ কিন্তু শুধুমাত্র নৌকার মাধ্যমেই এক জায়গা থেকে অন্য জায়গায় যেত, বা এটা বলতে পারি যে শুধুমাত্র নৌকাই ছিল প্রাচীন যুগের একমাত্র মাধ্যম যার মাধ্যমে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, তাই তো? এই যে পরবর্তীতে এই নৌকা বা এই একমাত্র মাধ্যম নৌকাকে অনুকরণ করে মানুষ অনেক অনেক যান অনেক যানের তৈরি করেছে, যেমন অনেক উন্নত মানের জাহাজ তৈরি করেছে, যার মাধ্যমে এক দেশ থেকে অন্য দেশে পণ্য আমদানি রপ্তানি করা হয়। এই যে যান, যানের মাধ্যমে দেখো, আগে আমি তো বললাম যে আগে শুধুমাত্র মানুষের একমাত্র মাধ্যম ছিল নৌকা, আর তাছাড়া স্থলপথে যাওয়ার জন্য একমাত্র মাধ্যম ছিল বলতে পারো পায়ে হাঁটা পথ। পরবর্তীকালে আরও গরুর গাড়ি আসে, সে সেটা অন্য একটা ব্যাপার। এখন তো অনেক অনেক ধরনের যানবাহন এসেছে, যেমন ট্রেন, ট্রাম ইত্যাদি। যেমন ধরো একটা কথা ভেবে দেখো যে যদি এই যে নৌকা নৌকা এসেছে, আমাদের বর্তমান সময় থেকে অনেক আগে, যেমন কল্পনা চাওলা, তা রাকেশ শর্মা, এরা তো চাঁদে গিয়েছে। চাঁদে তো নিশ্চয়ই এমনি এমনি যেতে পারবে না, একটা মাধ্যমের দরকার, না হলে কি করে যাবে? এছাড়াও যেমন ধরো আমরা এটা জানি যে সুভাষচন্দ্র বসু চলে গিয়েছিল বা পালিয়ে গিয়েছিল, সেটাও তো শুধুমাত্র এমনি এমনি বা সে পায়ে হেঁটে চলে যেতে পারে অনেকটা দূর, মাদ্রাজ, তাছাড়া আরও যত দূর গিয়েছিল, এমনি তো যেতে পারে না, একটা মাধ্যমের দরকার। তাহলে সেই সময় থেকেই কিন্তু আস্তে আস্তে করে বা সেই প্রাচীন যুগ থেকে আস্তে আস্তে বা বর্তমান যুগ পর্যন্ত অনেক যানবাহনের ইতিহাসে কিন্তু অনেক বদল ঘটেছে এবং অনেক উন্নত হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে আধুনিক ইতিহাস চর্চার ক্ষেত্রে কিন্তু যানবাহনের ভূমিকা বা যানবাহনের গুরুত্ব কিন্তু অনেক রয়েছে বা অপরিসীম বলতে পারো। তো আমাদের যানবাহনের ইতিহাসটা হয়ে গেল, এরপর আমরা জানবো নারী ইতিহাস সম্পর্কে। তো নারী ইতিহাস কি? এক সময় নারী, আমরা তো জানি যে নারীদের অবস্থান খুবই নিম্নে ছিল। তো এক সময় নারীদের অবস্থান এমনটাই ছিল যে সেইখানে পুরুষ ব্যতীত নারীরা কোনো কিছুতে বা কোনো কাজে যেতে পারতো না, পুরুষের অনুমতি ছাড়া কোনো কাজে যেতে পারবে না, কোনো অনুষ্ঠানে যেতে পারবে না, সব কিছুতেই পুরুষের একটা অনুমতি নারীদেরকে নিতেই হতো। হ্যাঁ, তো এই নারী ইতিহাস চর্চার ক্ষেত্রে আমরা বলতে পারি বা নারী ইতিহাস চর্চার যেই বর্তমানে নারীদের এত যে অগ্রগতি, তার পিছনে কিন্তু অনেক মহীয়সী নারীদের অবদান বা মহীয়সী নারীদের যে গুরুত্ব সেটা কিন্তু রয়েছে। যেমন ধরো আমার বেসিক্যালি মনে আসে নারী ইতিহাস চর্চার ক্ষেত্রে প্রথমেই যার নাম, তিনি হলেন মাতঙ্গিনী হাজরা। তিনি এক বৃদ্ধ বয়স্কা মহিলা হয়েও কিভাবে যে সমস্ত গণ্ডি পার করে, সব গণ্ডি বাধা নিষেধ পার করে পুলিশের সামনে এসে এসেছিলেন এবং তা যার ফলস্বরূপ তার মৃত্যু ঘটে এক সময়। এই সমস্ত মহিলাদের জন্যই কিন্তু ভারতে নারী শিক্ষা বা নারীর ইতিহাসে কিন্তু প্রচুর পরিমাণে গুরুত্ব রয়েছে। এবার দেখো আমরা জানবো কি স্থাপত্য সম্পর্কে। স্থাপত্য কি বা স্থাপত্য শব্দের মানে কি? স্থাপত্য হচ্ছে এমন একটা জিনিস বা এমন একটা হ্যাঁ এমন একটা বস্তু যার মাধ্যমে কোনো মানুষ বা কোনো মানুষের বা কোনো একটা রাজার রাজত্বকালের বা কোনো বিষয়ের একটা সাক্ষ্য বহন করে নিয়ে আসা জিনিসকেই আমরা স্থাপত্য বলবো। তাহলে আমরা স্থাপত্য বা স্থাপত্যর ইতিহাসের একটা নজির বা একটা উদাহরণ বলতে পারি যে তাজমহল, এছাড়াও আদিনা মসজিদ, এছাড়াও আরও অনেক আছে। যেমন ধরো এই তাজমহল, তাজমহল কে তৈরি করেছিল? শাহজাহান। কার উদ্দেশ্যে? তার স্ত্রীর স্মৃতি স্মৃতির উদ্দেশ্যে সেটা তৈরি করেছিল, তাই তো? তাহলে এখানে কি বোঝাতে চাইছে যে আমি প্রথমেই বললাম, যখন আমি স্থাপত্যের সংজ্ঞা বললাম তখন বললাম যে স্থাপত্য কোনো কিছুর একটা সাক্ষ্য বহন করে আনে। তাহলে এই তাজমহল, তাজমহলের মানে বা তাজমহলের মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি যে তাজমহল যে শাহজাহান তার স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে যে তাজমহল তৈরি করেছিল সেটা একটা সাক্ষ্য বহন করে আনছে, তাই তো? তাহলে স্থাপত্যের ইতিহাসও তো হয়ে গেল। তাহলে ভারতে বা আধুনিক চর্চার ইতিহাসের ক্ষেত্রে স্থাপত্যের গুরুত্ব বা স্থাপত্যের ভূমিকা কিন্তু অনেক রয়েছে। এরপর দেখো আমরা পড়বো কি মহাফেজখানা সম্পর্কে। তো মহাফেজখানা কি? মহাফে মহাফেজখানা কিন্তু আধুনিক চর্চার ইতিহাসের ক্ষেত্রে ভীষণ পরিমাণে গুরুত্ব একটা টপিক বলতে পারো, এখান থেকে কিন্তু প্রশ্ন দেয়। হ্যাঁ, তা মহাফেজখানা কি? মহাফেজখানা বলতেই গেলেই আমরা প্রথমেই বুঝবো কি, প্রথমেই বুঝবো যে একটা সংগ্রহশালাকে বোঝাচ্ছে, ঠিক আছে? তো সংগ্রহশালা মানে তো তোমরা বুঝতেই পারছো যে সংগ্রহশালায় কি করা হয়, সবকিছু সংরক্ষণ করা হয়। তো সবকিছু বলতে কি সংরক্ষণ করা হবে? সংগ্রহশালায় বেসিক্যালি প্রাচীন যুগ থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত যে সমস্ত আমাদের ঘটনাগুলি ঘটে যাচ্ছে সেই সমস্ত ঘটনার নজিরগুলোই কিন্তু মহাফেজখানায় সংগ্রহ করা হয়, ঠিক আছে? তো এই মহাফেজখানাতে বিভিন্ন ধরনের ধরো বলতে পারো কোনো রাজার রাজত্বকালে কি মুদ্রা চালু ছিল বা সেই সময় তাদের যে সামাজিক ব্যবস্থা কীরকম ছিল, সামরিক উন্নতি আদৌ ছিল কিনা, যুদ্ধ কৌশল কেমন ছিল বা যুদ্ধ করে কারা জিতেছিল, এই সমস্ত নজিরগুলো কিন্তু আমরা মহাফেজখানা থেকে জানতে পারি। অ্যাকচুয়ালি মহাফেজখানা বলতেই আমরা বুঝবো যে প্রাচীনকাল থেকে বর্তমান কাল পর্যন্ত ঘটে যাওয়া ঘটনার সমস্ত নজির মহাফেজখানায় সংগ্রহ থাকে। তাহলে আমরা এখানে বলতে পারি যে ভারতের ইতিহাস চর্চার ক্ষেত্রে বা আধুনিক ভারতের ইতিহাস চর্চার ক্ষেত্রে মহাফেজখানার গুরুত্ব অপরিসীম। এই মহাফেজখানা থেকে তো কিন্তু তোমাদের অনেক প্রশ্ন দেয় পরীক্ষায়। তো এবার তাহলে আমরা বলতে তাহলে মহাফেজখানা তো আমরা বলে দিলাম। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তোমরা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ফার্স্ট চ্যাপ্টার থেকে সব ইম্পর্টেন্ট প্রশ্ন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নিও। এবং এই চ্যাপ্টার থেকে আরেকটা পার্ট হবে।